আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছে hero Hunk ডুয়েল ডিস্কের একটি bike. আর এই বাইকটি কিন্তু 2022-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন এবং 22 সালে ক্রয় করা একটি bike. আর এই বাইকটি কিন্তু 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, digital number plate, smart card সব কিছু কিন্তু এই বাইকটির সাথে অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি কিন্তু দ্বিতীয় মালিক হবেন, মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করা যাবে। বাইকটি কিন্তু মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে এক হাতে চালানো একটি bike. এখন পর্যন্ত কিন্তু বাইকটিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা, ভাঙা ফাটা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু হয়নি এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। এই বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু বাইকটিতে নেই, সামান্য একটু স্ক্র্যাচ সামনের উইন্ডশিল্ড একটু আছে, এছাড়া ওভারঅল সব দিকেই ওকে। বাইকটি কিন্তু ডুয়েল হাইড্রোলিক, ডুয়েল ডিস্ক বা ডাবল ডিস্ক বলা যায়। আর এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ, কেননা এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন bike network সাভারের শোরুমে। বাইকটির সাথে অরিজিনাল টায়ার এবং অরিজিনাল ডিস্ক কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিস্ক প্লেট এবং টায়ারটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ। এই স্টক টায়ারটি কিন্তু এখনও অ্যাভেলেবেল। বাইকের ইঞ্জিন কিন্তু এখনও খোলানো হয় নাই, একেবারে আনটাচের ইঞ্জিন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক স্মুথ। আর এই বাইকটি যারা আপনারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাভার বাইক নেটওয়ার্কের শোরুমে এসে দেখতে পারেন। বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কম দামে motorcycle পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনার কোনো motorcycle বিক্রি করতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার বাইকটি কিন্তু ভালো দামে প্রাইস সেল করতে পারবেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি আমি বলে দিচ্ছি, বাইকটির আস্কিং প্রাইস 1,25,000 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপরও কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন।